সবাই এটাকে নিয়ে প্রোটেস্ট করুন যাতে এই বিলটা রিজেক্ট করা হয়। এমনই একটা প্রোটেস্ট আমাদের এখানে বার হবে। পানিগোবরা দরবার শরীফ থেকে এলান করা হয়েছে। সেই মিছিলের নেতৃত্ব দেবেন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এবং যারা বুদ্ধিজীবী হিন্দু আছে, শিখ আছে, ইসাই আছে, সকলকে এক হওয়া দরকার। কেননা এটা আমাদের উপরে চলছে, পরবর্তী নাম্বার কিন্তু আপনাদেরও আসতে পারে।
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আল্লাহ পাকের অসীম কৃপাতে। আপনারা সকলেই জানেন ওয়াকফ বিল পাশ হয়ে গেছে এবং সেই বিলটাকে রিজেক্ট করার জন্য সারা ভারতবর্ষে মুসলিম কমিউনিটি এবং বুদ্ধিজীবী হিন্দু, শিখ, ইসাই যারা আছে তারা সকলেই এই বিলটাকে রিজেক্ট করার জন্য প্রোটেস্ট করছে। তেমনই একটা মিছিল আমাদের এখান থেকে বার হবে আজ বিকালে। মিছিলটা ডাকা হয়েছে পানিগোবরা দরবার শরীফ থেকে এবং সেই মিছিলের নেতৃত্ব দেবেন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। এই কথাটা যখন এখান থেকে অ্যানাউন্স করতে করতে গেছে, আমরা সকলে বললাম যে আমরা নিশ্চয়ই যাব ইনশাল্লাহ, বন্ধুদেরকে ডেকে বললাম। তারই ভিতরে কিছু বন্ধু আছে ভাইজানের ভক্ত, তাদেরকে যখন কথাটা বলা হলো যে তোরা যাবি তো, তারা তখন গালাগালি দিয়ে বলল যে এতদিন পরে এদের মনে পড়েছে। যে ব্যক্তিটা গালাগালি দিয়েছে আমি তাকে প্রশ্ন করতে চাই যে ভাই, তুমি এতদিন কোথায় ছিলে? কলকাতায় এত বড় বড় মিটিং হয়ে গেছে, মিছিল হয়ে গেছে, যেখানে ভাইজান ছিল, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব ছিল, মাতিন সাহেব ছিল এবং ফুরফুরার সকল পীরজাদারা ছিল। এটা এমনই একটা সময় মুসলিম জাতির উপরে একটা এত বড় আঘাত আনা হয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কিছু নামধারী মুসলিম আছে, আমি এদেরকে কোনো কথা বলতে চাই না, কেন এদের লেখাপড়া করার যোগ্যতাও নেই আর এর জীবনে সেই যোগ্যতা এরা অর্জন করতে পারবেও না। আমি ভাইজানকে একটা কথা বলতে চাই যে এত বড় একটা আঘাত মুসলিম কমিউনিটির উপরে আনা হয়েছে ভারত সরকার দ্বারা, আর সেই সময় তোমারই ভক্ত যারা, তোমারই ভক্তবৃন্দ যারা, তাদের মুখ থেকে যদি এই ধরনের ভাষা বার হয়, তাহলে তুমি যে ডাকটা দিয়েছো, একতার ডাক, সেই ডাকে কি সবাই সাড়া দেবে বলে তোমার এই কথাটা মনে হয়? আমার রিকোয়েস্ট ভাইজানের উপরে, মূর্খদের উপরে নাই, যারা মূর্খ জাহিল আছে তাদের কাছে নাই। আমার রিকোয়েস্ট ভাইজানের উপরে যে আপনি যখন এদের নেতৃত্ব দেন তখন আপনার দরকার এদেরকে তেমনই নেতৃত্ব দেওয়া যেগুলো শুনে তারা ভালোর পথে চলতে পারে। সব সময় ফেসবুকে দেখছি যে এই ভাইজানের ফটো দিয়ে, পীরজাদাদের ফটো দিয়ে, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মাতিন সাহেবের ফটো দিয়ে সারা বাংলার মানুষ ফটো পোস্ট করছে একসঙ্গে দিয়ে যে এই মানুষগুলোকে আমরা একসঙ্গে দেখতে চাই। এই আশাটা আমারও আছে, যাতে সারা বাংলার মানুষ, সারা বাংলার মুসলমান এক হয়ে, একত্র হয়ে চলতে পারে। কিন্তু কিছু মানুষের এমনই খারাপ সেন্স আছে, যাদের কাছে ধর্মটা কোনো মাইনে নয়, যারা খালি ধর্মটাকে সামনে রেখে নিজেদের ব্যবসা এবং নিজেদের নোংরা ভাষা তারা চালিয়ে যায়। এই ভাইজানের একটা ভক্তকে আমি বলেছিলাম ইলেকশনের সময়, যখন বিজেপি ফুল দম লাগিয়ে পশ্চিমবাংলায় ঢোকার চেষ্টা করে, সেই সময় আমি তাদেরকে বলেছিলাম যে দেখ, তোরা ভাইজান করিস আর যাই করিস সেটা তোদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এমনই একটা সময় যা 2014 থেকে আমরা দেখছি সারা মুসলিম জাতির উপরে একের পর এক আঘাত আনা হচ্ছে, তো এই সময়টা তোরা এই বাদরামো না করে এমনই একটা কাজ কর যাতে বিজেপি সরকার এই বাংলায় না আসতে পারে। সে আমাকে তখন একটা উত্তর দিয়েছিল, সেই উত্তরটার মতো নোংরা পৃথিবীতে আর কোনো ভাষা নেই। এবং সে আমাকে বলেছিল দরকার হয় বিজেপি বাংলায় আসুক, কিন্তু মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এটাই হলো এদের চিন্তাধারা। এদের কাছে কতটা ভালো কমন সেন্স আছে আপনারা বুঝতে পারছেন যে শরিয়াত ধ্বংস হোক, মুসলিম ধ্বংস হোক, কিন্তু ভাইজানকে আমরা মাথায় নিয়ে নাচব। এবারে আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, ভাইজান কি আপনাদেরকে বলেছে যে সময়টা মুসলিমের উপরে এত বড় একটা আঘাত আনা হয়েছে মুসলিম কমিউনিটির উপরে, এই সময়টাও আপনাকে দলবাজি করতে ভাইজান বলেছে? ভাইজান তো নিজেই একতার ডাক দিচ্ছে। তো সেই সময় আপনারা কোনো মিছিলে যান না, কোনো মিটিংয়ে যান না, এত বড় বড় মিছিল হয়ে গেল কলকাতার বুকে, আপনারা যাননি, কিন্তু আপনারা একটা ব্যক্তির নাম শুনে গালাগালি করছেন। কতটা ভালো কমন সেন্স আপনারা, আমার বোঝা হয়ে গেছে, আর বাংলার মানুষেরও বোঝা দরকার। আমাদের এখানে ভাইজানের মাদ্রাসা নামে একটা পার্টি অফিস আছে, তার ভিতরে কি চলে সেটা আমরাই জানি, কেন আমাদের পাশেই আছে সেটা। কিন্তু এই বছরে ভাইজান এসে জিজ্ঞাসা করলো যে তোমাদের মাদ্রাসায় ছাত্র কোথায়? এরপরে যখন আমি আসব তখন মাদ্রাসায় যেন ছাত্র দেখি। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এদের এই সকল নোংরা নেতৃত্ব ভাইজান দেয়নি। এই কমন সেন্স, নোংরা কমন সেন্স এদের নিজেদের মন গড়া আর এদের নিজেদের তৈরি করা, আর এদের জন্য ভাইজানকে গালাগালি শুনতে হয়। তুমি কতটা ভালো তুমি নিজেই চিন্তা করে দেখো যে এই সময় মুসলিম কমিউনিটির উপরে এত বড় একটা আঘাত আনা হয়েছে, আর এই সময়টাও তুমি তোমার সেই নোংরা পলিটিক্স তুমি করছো, এমন একটা ব্যক্তির নাম শুনে তুমি গালাগালি করছো। আমার একটাই রিকোয়েস্ট ভাইজানের কাছে, আপনি যখনই জলসা মেহফিল করেন গালাগালি না দিলেই চলে। আপনি কাফের ফতোয়া দিয়ে যাচ্ছেন, আপনার ভাইরা এসে জন্মের ঠিক নেই, এ সকল ফতোয়াগুলো খারাপ। আপনি যখন একত্ববাদের ডাক দিচ্ছেন তখন আপনার মুখের ভাষাটাও ভালো হওয়া দরকার। আর এই সময়টা আমি বলবো সমস্ত মুসলিম জাতিকে এক হওয়া দরকার এবং যারা বুদ্ধিজীবী হিন্দু আছে, শিখ আছে, ইসাই আছে, সকলকে এক হওয়া দরকার। কেননা এটা আমাদের উপরে চলছে, পরবর্তী নাম্বার কিন্তু আপনাদেরও আসতে পারে। তাই আমার রিকোয়েস্ট, সবাই এই জিনিসটাকে নিয়ে ভাবুন আর সবাই এটাকে নিয়ে প্রোটেস্ট করুন যাতে এই বিলটা রিজেক্ট করা হয়। এমনই একটা প্রোটেস্ট আমাদের এখানে বার হবে আজ বিকাল 3 ঘটিকা হইতে, যেটা পানিগোবরা দরবার শরীফ থেকে এলান করা হয়েছে। সেই মিছিলের নেতৃত্ব দেবেন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। যে কাইয়ুম সাহেবের নাম শুনে ভক্তরা গালাগালি করছে, সেই কাইয়ুম সাহেব। এবার আমার আবেদন সমস্ত গ্রামবাসীর কাছে এবং বেগমপুর বিবুপুর গ্রাম পঞ্চায়েতে যতটা গ্রাম আছে সকলের কাছে, আপনারা আসেন, সেই মিছিলে অংশগ্রহণ করেন, যাতে সরকার বুঝতে পারে যে তাদের দ্বারা একটা ভুল ডিসিশন নেওয়া হয়েছে, সেটাকে যেন সরকার রিজেক্ট করে। আশা করছি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং আমি ভাইজানের ওই ভক্তদেরকেও বলতে চাই, আপনারাও আসেন, একবার দেখেন কাইয়ুম সাহেবের সাথে থেকে একবার মিশে দেখেন যে মানুষটাকে আপনারা গালাগালি করেন সেই মানুষটা কেমন, গালাগালি শোনার যোগ্য কি না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যদি আপনাদের কমন সেন্স থাকে। তো আশা করছি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের জন্য আমি ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।